জয় গুরু। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। যেমন তাঁকে বুঝি। শ্রীনাথ পর্ব এগারো। তুমি ভাবছ তুমি দাস হয়ে যাবে, তোমার প্রভুত্ব যাবে, তোমার উঁচু মাথা নত হবে অন্যের কাছে। বলি, তুমি কি দাসত্ব করছো না? তুমি কি আপনার প্রভু? তোমাকে যে মুহূর্তে যে হুমকি দিচ্ছে তুমি তার ওই হুকুম তামিল করছো। কাম আবির্ভূত হয়ে আদেশ করছে তুমি কামার্ত হও, অমনি তুমি কামার্ত হচ্ছ। বলছে আসঙ্গ মোহে আচ্ছন্ন হও, অমনি তুমি তাই হচ্ছ। কামাদেশে তুমি কামপীড়িত। আবার যেমন সুদের সুদ আছে, তেমনি রিপুর অনুচর আছে। কাম থেকে আসছে কাঞ্চন মোহ, অর্থলোভ। কামকে যদি বলো রিপুরাজ, অর্থ তৃষ্ণাকে বলো তবে তার বর কন্দাজ। অর্থ না হলে কাম সেবা জমছে না, তাই তুমি অর্থেরও দাস। অর্থ আহরণের জন্য তুমি মিথ্যা বলছো, জোচ্চুরি করছো, সৎ সৎ ভেদাভেদ জলাঞ্জলি দিচ্ছ, অন্তত অপরের দাসত্ব স্বীকার করছো। তুমি তো প্রতি মুহূর্তের দাস, তুমি কৃতদাসের অধম। কৃতদাস একজন প্রভুর সেবা করে, তুমি তো অজস্র প্রভুর সেবায় নিরত আছো। কামের তাড়না তো রয়েছেই, তার উপরে কখনো মাৎসর্যের কষাঘাত, তার কাছেও তুমি বলি। আবার কখনো প্রতিপত্তির লোভে মত্ত, মত্ততা থেকে অন্ধত্ব, আচ্ছন্ন দৃষ্টি নিয়ে কি দেখবে তুমি? তোমার চোখের সামনে তোমার রিপু প্রভুর প্রতিভাস, তবু ভাবছ তুমি দাস নও? তুমি তো দাসানুদাস, নিত্য দাস। পরাজিত হয়ে শত্রু দাসত্ব করছো তুমি। তুমি একান্ত করুণার পাত্র।
পরাধীনতার উল্টো স্বাধীনতা, পরের অধীন না হয়ে স্বয়ের অধীনে হওয়া, সেখানেও অধীনতা। অধীনতার বাইরে যাবার পথ নেই, হয় অন্যের অধীন নতুবা নিজের অধীন। যদি পরাধীনতার শিকল ছিঁড়তে চাও তো নিজের সত্যকে চেনো। আগে জানো তুমি কে, তোমার দেশ কোথায়, বাস কোথায়, গন্তব্য কোথায়। সেই শুদ্ধ অবিকৃত সত্যকে চিনে নাও। তার আশা, আকাঙ্ক্ষা, অভীপ্সার বাণী শুনে নাও। তার কাছে বসে তার মুখের পানের চেয়ে তার মনের ভাষা বুঝে নাও। তারপর তার জন্য করো, খাটো, তাকে তুষ্ট করো, পুষ্ট করো। তার চলনে চলা, তার বলনে বলা, সেই তোমার স্বাদের স্বাধীনতা। সব সত্তাই ব্রহ্মসত্তা, অনাবির স্বাধীন সত্তাই ব্রহ্মের উপনিবেশ। সেই সত্তার আধারই ব্রহ্মস্বরূপ। তিনি তোমার আমার সকলের আত্মরূপ। তার সেবানুবর্তনেই স্বাধীনতা, অন্যথায় আচ্ছন্ন বুদ্ধিতে চলতে গিয়ে নিত্য পরাধীনতা। সেই ব্রহ্মস্বরূপ ঈশ্বর ব্যক্তি তোমার আদি সত্তা আলাদা নয়, তিনি তোমার প্রমুক্ত রূপ। তার জীবনেই তোমার স্বাধীন জীবনের প্রতিকৃতি। তোমার প্রাণগতি যেখানে পৌঁছতে চায় তিনি সেই লক্ষ্য। অনেক দিনের অনেক সন্ধানের পর যাকে যাকে ছুঁয়ে বলতে পারো পারো এইবার আমি সেই পেলাম, তেই তিনি সেই পরমধন, তিনি সেই পরমতীর্থ যেখানে এসে বলতে পারো এইবার আমি এলাম। এতদিন তুমি আত্মসেবার ব্রত পেলে, এতদিনে পেলে তুমি। তাকে সেবা করা মানেই নিজেকে সেবা করা, তার কাছে নত হওয়া মানেই সর্বোচ্চ যে আত্মরাজ তার কাছেই নত হওয়া। এতক্ষণে শুরু হলো তোমার আত্ম উপভোগ। এইখান থেকেই আরম্ভ হলো তোমার জীবন লীলা।
আগে পর্যন্ত ছিল ক্ষয়ের খেলা, মৃত্যুর লীলা। যখন তুমি তার কাছে আসো, তখন তুমি নিজের কাছে আসো। তিনি তোমার সনাতন সদ্রূপ, তদ্রূপই তোমার স্বরূপ, আর তাই ঈশ্বর বিগ্রহ। কারণ তুমিও ঈশ্বরানু, অনুরূপে ঈশ্বরেরই অনুরূপ, খণ্ডাখণ্ডে ঈশ্বরের সমরূপ। যেমন জলসত্তা এক বিন্দুতেও যা, এক সিন্ধুতেও তাই। বিশ্লেষণ করলে এক। তাই যখন তুমি তার কাছে আসো, তখন তুমি ঈশ্বরের কাছে আসো। যেমন নাম তার নিয়মে ভুল নেই, তেমনি এই শ্রাবণের ভুল। যেমন আয়নায় মুখ দেখো, তেমনি তার মধ্যে নিজেকে পাও। যেমনই ধোঁয়াটে কাছে সূর্য দেখো, তেমনি তার মধ্যে ঈশ্বর দর্শন করো। তার কাছে নত হয়ে তাই তুমি কিছুই হারাও না, বরং তোমার সবটা ফিরে পাও। তোমার তো সর্বস্ব পুনরুদ্ধৃত হয়। তিনি বড় থেকে ছোট হয়েছেন, ছোটর আকারে সেই বৃহৎ স্বরূপ। আয়নায় যেমনি চাঁদ, তেমনি তার পরম ব্রহ্ম পরম বৃহৎ। আয়নায় চাঁদকে ধরা যায় না, তাকে নেড়ে চেড়ে দেখতে পারো। যেমন তোমার নিজের দেহ তোমার কাছে সত্য, তেমনি সেই ব্রহ্ম বিগ্রহ তোমার কাছে বাস্তব। তোমার ভগ্ন দশা সেইখানে অখণ্ডত্ব প্রাপ্ত হয়। তুমিও তোমার আকারে থেকে বড় হয়ে ওঠো। তুমি অনেক ভগ্নাংশের যোগফল, কিন্তু এক নও। তার কাছে এসে তুমি একীভূত হও, এক অখণ্ড রূপ লাভ করো। তখন তুমি ঈশ্বরের মতোই এক এবং অদ্বিতীয়। যত তুমি তার দাস, তত তোমার তাতে বাস। যত পূর্বের পুঁজি বেড়ে শূন্য হয়েছ, তত তার সম্পদে তুমি পূর্ণ হয়েছ। যত দিন হয়েছ, তত তুমি সম্পন্ন হয়েছ। যত মাথা নত করেছ, তত জীবন উন্নত হয়েছে। যে তাকে শির দিয়েছে সেই পরম বীর হয়েছে, যে নিজের সব দিয়েছে সে তার সব পেয়েছে। অর্থাৎ যত দীন হয়েছ তত ধনী হয়েছ। পিঞ্জরের ব্যঙ্গ মহাকাশে উঠল। এবার নিবাস কত বড়, এবার নয়নের ছোট্ট নীলমণিতে অনন্ত আকাশের অদ্ভুত নীলিমা। আগে ছিল দাপুটের বুদবুদ, এবার প্রকৃত পরাক্রমের পরাকাষ্ঠা। আগে ছিল ভ্রান্ত মোহের অহেতুক উন্মত্ততা, এবার অপ্রমত্তা শক্তির স্থিতি। আগে ছিলে নিত্য ভয়ে ম্লান, এবার অভয় প্রত্যয়ে প্রজ্বল। আগে ছিলে নিত্য হৃত, এবার নিত্য ধৃত, নিত্য ষষ্ঠ, নিত্য সুস্থ, নিত্য নাস্ত। জীবন তো টুকরো টুকরো হয়ে ভেঙে পড়া নয়, জীবন কোনো এক জায়গায় থমকে গিয়ে সমাপ্ত হওয়া নয়। জীবন হলো অখণ্ড সংহতিময় অভীপ্সার ক্রমা প্রগতি। লক্ষ্যের দিকে লেগেই চলো। যিনি নিত্য ব্যাপ্ত, নিত্য শুদ্ধ, নিত্য অখণ্ড, নিত্য আনন্দ, তার দিকে অস্খলিত পদে এগিয়ে চলো। এই চলা হচ্ছে কর্ম। এতৎ সম্পর্কীয় সংকল্প চেতনার নাম জ্ঞান, আর তদুদ্দেশ্যে মন, প্রাণ, দেহ ও হৃদয়ের সমন্বয় রক্ষার নাম ভক্তি। তাকে পেলে আর তাকে সর্বস্ব করে নিলে তোমার ভক্তি এলো, জ্ঞান এলো, কর্ম এলো, নতুবা তোমার কিছুই হয়নি। যা ভাবছ তা দুর্ভাবনা, যা করছো তা অপকর্ম, তা নিজের সঙ্গে শত্রুতা, আত্মবধ। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।